কয়েকদিন আগেই মায়ানমারের বিদ্রোহী আরাকান আর্মির দখলে গিয়েছিল সেই বাংলাদেশ সীমান্তে থাকা দেশটির রাখাইন প্রদেশ। আর এবার ভারতের মণিপুর লাগোয়া চীন প্রদেশের দখল নিল বিদ্রোহীরা। মূলত মায়ানমারের এই চীন প্রদেশেই থাকে সেই দেশের কুকি সম্প্রদায়ের বাসিন্দারা। আউন সান সু চির সমর্থক ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট পরিচালিত সংবাদ মাধ্যম দ্য ইরাবতীর রিপোর্ট অনুযায়ী বর্তমানে চীন প্রদেশের 85% এলাকাই বিদ্রোহীদের দখলে। আরাকান আর্মি মায়ানমারের কুকি চিন দখল করার ফলে মাথা ব্যথা বাড়ছে ভারতেরও, কারণ ভারতের মণিপুরের ওপারেই মায়ানমারের কুকি চিন। বর্তমানে অস্থির মণিপুরও। সেখানকার কুকি জঙ্গিরা রীতিমতো ত্রাস সৃষ্টি করে রেখেছে। এই অবস্থায় আরাকান আর্মির কুকি চিন দখল ভারতের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। মায়ানমারের চিন প্রদেশে জুন্তা বিরোধী এই লড়াই চালাচ্ছে চিন ব্রাদারহুড নামক একটি গোষ্ঠী। আরাকান আর্মি তাদের সমর্থন করছে। মায়ানমারের সরকারি মুখপত্র ইরাবতীকে ব্রাদারহুডের মুখপাত্র ইয়াও ম্যাং জানিয়েছেন, দক্ষিণ চীন প্রদেশ জুন্তার কবল থেকে মুক্ত করেছে তারা। এখন শুধুমাত্র এই প্রদেশের উত্তর দিকে অবস্থিত ফালাম এলাকায় কিছু জুন্তা বাহিনী আছে, সেখানে ব্রাদারহুড হামলা চালিয়ে যাচ্ছে। এই ব্রাদারহুডের অধীনে আছে Yao Defence Force, Yao Army, Maniwa People's Defence Force নামক তিনটি সশস্ত্র সংগঠন। দক্ষিণ চীন প্রদেশের রাজধানী হাখা, ফালাম, টেদিম এবং থান্টলাংয়ের শহুরে অঞ্চলে কিছু জুন্তা বাহিনী রয়েছে। তবে পালেটওয়া, মাটুপি, কানাপেলেট, মিনদাত এবং টোনজাং শহরগুলিতে জুন্তা বাহিনীর পুরোপুরি পতন ঘটেছে। এই আবহে মিনদাত থেকে 13 জন রাজনৈতিক বন্দীকেও মুক্ত করা হয়েছে বলে জানিয়েছে চীন ব্রাদারহুড। এর আগে সম্প্রতি মায়ানমারের রাখাইন প্রদেশের আন শহরও পুরোপুরি দখল করে নেয় বিদ্রোহী আরাকান আর্মি। বিদ্রোহীরা এক বিবৃতি প্রকাশ করে এমনটাই দাবি করেছে। তার আগে বাংলাদেশের টেকনাফ লাগোয়া মংডু অঞ্চলটি দখল করেছিল আরাকান আর্মি। এবার মধ্য রাখাইনের এই আন শহরটি দখল করল বিদ্রোহীরা। এই আন শহরেই মায়ানমারের জুন্তার আঞ্চলিক সেনা দপ্তর অবস্থিত ছিল। এ নিয়ে দ্বিতীয় কোনো আঞ্চলিক সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ হারালো ক্ষমতাসীন জুন্তা। এর আগে গত আগস্টে চীন সীমান্তে শান প্রদেশের রাজধানী লাসিওতে অবস্থিত উত্তর পূর্বাঞ্চলীয় সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ নিয়েছিল বিদ্রোহীরা। উল্লেখ্য, 2023 সালের নভেম্বর থেকে রাখাইনে জুন্তা বাহিনীর ঘাঁটি নিশানা করে হামলা শুরু করেছিল আরাকান আর্মি। এই আবহে রাখাইন প্রদেশের 17টি শহরের মধ্যে 12টিরই দখল নিয়েছে আরাকান আর্মি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর হতে চলেছে biggest solitaire diamond show, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে 20% অফ আর হীরের গয়নার মজুরিতে 100% অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশিওর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলার শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, Central Road, opposite Chowk Bazar.
Arogya, the complete homeo health সলিউশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই বড়দিনের আন্তরিক শুভকামনা। এই বিশেষ দিনটি আপনাদের সকলের জীবনে বয়ে আনুক শান্তি ও সম্প্রীতির বার্তা। Call us 9612721087. Address, Badurtali Lane, near RMS Chowmuhani, Agartala.
Make your Christmas be merry and be bright. Wishing to the people of whole Tripura a very wonderful and joyful Merry Christmas from RFL Best Buy. We are one and only importer and distributor in Tripura for RFL furniture, RFL plastics, RFL melamine, RFL floor mat, RFL electric rice cooker and kettle. Our address, Jahangir Mia, Bhati Abhaynagar, West Tripura.
Bureau Report, JM 24 News.